সবাই বলবে আল্লাহকে ভয় করি, অথচ এখানে যারা নামাজ পড়ে না তারাও বলে আল্লাহকে ভয় করি, যারা সুদের টাকায় ব্যবসা করে তারাও বলে আল্লাহকে ভয় করি। অথচ যাদের সুদের কারবার আছে, সুদের খাতায় যাদের নাম আছে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তারা জীবনভর তওবা না করা পর্যন্ত কোনোদিন নামাজ পড়লে কবুল হবে না, মোনাজাত দিলে কবুল হবে না, দান করলে কবুল হবে না, হজ করলে একটা লাব্বাইকও কবুল হবে না, এত শতবার কোরআন পড়লে একটা অক্ষরেরও সওয়াব পাবে না, বরং 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম মায়ের সাথে জিনার গুনাহ লেখা হবে। আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন। আমার আল্লাহ নিজে বলে আমি যুদ্ধ করব, রেডি হবে ঈমান। আল্লাহ নিজে যুদ্ধ করবেন দুই দলের সাথে, এটা খুশির কথা। এক দলের কথা কোরআনে ডাইরেক্ট, আর এক দলের কথা বুখারী শরীফে। কোরআনে যেই দলের কথা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সুদ থেকে বাঁচো, যদি না বাঁচো রেডি হও, আমি আল্লাহ তোমার সাথে যুদ্ধ করব। আর এক দলের কথা আছে বুখারী শরীফে, যারা ওলিয়া উলিয়া মানে না, আল্লাহ কয় রেডি থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করব। আমাদের সমাজে অনেক আছে ওলিয়া উলিয়া মানে না। আমি বলি এরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও মানে না, তাহলে এরা হক না ভণ্ড? কেমন ভণ্ড? এদেরকে যারা ভণ্ড স্বীকার করবে না তারাও ভণ্ড। আল্লাহকে ভয় করার কথা আল্লাহ বললেন, তাকওয়া অর্জন করো। এই তাকওয়ার এত পাওয়ার, এত দাম, আল্লাহর কাছে সবথেকে প্রিয় হওয়ার একটাই মেডিসিন হলো তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে দামি ওই বান্দা বান্দি যার অন্তরে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আপনার আমার নবী রহমতের নবী, আমার নবী যার কোনো গুনাহ নাই, নিষ্পাপ, ওই নবীকেও আল্লাহ বলেন, ও নবী আপনি আমি আল্লাহকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। নবীকেও আল্লাহ বলেন তাকওয়া অর্জন করো। এত বেশি এটার bayan কেন? বলে কোরআনের শুরুতেও তাকওয়া। আল্লাহ বলেন আমি দামি একটা কোরআন তোমাদের দিলাম, সবার জন্য দেই নাই, এটা এমন বান্দাদের জন্য বান্দিদের জন্য দিলাম যাদের অন্তরে তাকওয়া আছে, তাদের হেদায়েতের জন্য কোরআন দিলাম। এটা এমন একটা কিতাব যেই কিতাবটা ধরলে সওয়াব, দেখলে সওয়াব, পড়লে সওয়াব, যেই কিতাবের আওয়াজ কানে আসবে তাতেও সওয়াব। এত দামি কিতাব আল্লাহ দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের অনেক দাম, তাকওয়া আল্লাহর ভয় যারা অন্তরে জমা করবে তাদের অনেক মূল্য। আল্লাহ কোরআনে বলেন এই মুত্তাকি যারা হবে দুনিয়াতে আমি আল্লাহ তাদের 6টা পুরস্কার দিব, কিয়ামতের দিন 2টা দিব। কিয়ামতের প্রথমটা দিব বিনা হিসাবে জান্নাত, কিয়ামতের দিন আর একটা বড় পুরস্কার দিব, পর্দা ছাড়া ডাইরেক্ট আমি আল্লাহর সাথে হবে মোলাকাত। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।